হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি পায়জামা কাটা দেখা, পায়জামা সেলাই করা দেখাচ্ছি। পায়জামার নিচে সুতোটা খুলে গেছে। পায়জামার কাপড় অনেক লম্বা পাতলা, মানে বাটিকের পায়জামাগুলো তো অনেক পাতলা, এই জন্য আমি হচ্ছে যে ওই ওখানে না আলাদা পায়জামার নিচে তো আলাদা একটা পট্টি লাগায়া মুড়ে দেই, কিন্তু আমি এটা সেটা করতেছি না। এটা পায়জামার কাপড়ের সঙ্গে আমি চার ইঞ্চি কাপড় বেশি নিয়েছি, আটত্রিশ ঝুল চার ইঞ্চি কাপড় আমি বেশি নিয়েছি, যে ওই পায়জামার কাপড়ই যেহেতু পাতলা কাপড় এটা, ওখানে যদি আমি মোটা দিই কিছু তখন মানে কেমন হবে, ওই জন্য আমি ওই পায়জামা যখন আটত্রিশ ঝুল নিয়ে আপনি চার ইঞ্চি বেশি নিয়েছি, হ্যাঁ এক ইঞ্চি ভেতরে দিলাম, দিয়ে তিন ইঞ্চি, এই যে তিন ইঞ্চি না দুই ইঞ্চি, হ্যাঁ এভাবে মেপে মেপে দুই ইঞ্চি আমি দিয়ে সেলাই দিচ্ছি। হ্যাঁ এভাবে আপনারাও এরকম করে সেলাই করবেন। হ্যাঁ কারণ সর্বপ্রথমে পায়ের নিচে হ্যাঁ আপনার হয় পট্টি লাগালেও আপনি আগে সেলাই করে নিতে হবে, পট্টি না লাগালেও মানে কাপড় যে বাড়তি থাকবে সেটা আপনি পল্টে নেবেন। হ্যাঁ নিয়ে এই যে এই যে দেখুন, এই যে নিচের সেলাইটা, হ্যাঁ ওখানে ওর উপরে আবার ডাবল করে আর একটা সেলাই দিলাম, এই যে হুম হ্যাঁ আর একটা সেলাই দিলাম, ব্যাস। দিয়ে ওই ওই পায়জামা উঠো। হুম হ্যাঁ দুইটাই এভাবে। এখন মানে সেলাই দেওয়া সেলাই দেওয়া হয়ে গেছে। এখন আমি পায়জামার নিচে লেস লাগাচ্ছি, মানে এই লেসটা পায়জামার নিচে দিয়ে হবে। হুম হ্যাঁ এরকম করে পায়জামার নিচে, হ্যাঁ এই যে এইভাবে আমি সেলাই করতেছি।
হুম, ব্যাস। এভাবে পায়জামার লেস আপনি বিভিন্ন রকম করে লাগানো যায়। হুম, তারপর আর একটা তো এভাবে লেস লাগাচ্ছি। হুম, লেসের কিন্তু আবার আপনার উল্টা সিধা আছে। হুম, লেসের উল্টা সিধা আছে, ওই উল্টা সিধা দেখে লেস লাগাচ্ছি। হুম, ব্যাস। হ্যাঁ, এটারও নিচে লাগানো শেষ। এখন এখন আপনার পায়ের নিচ থেকে এভাবে মুড়ে নিয়ে এভাবে মুড়ে নিলাম। নেওয়ার পরে এটা একটু উষার করে নিলাম। অনেকে আছে মাপ আপনার ছয়, সাড়ে ছয়, অনেকে সাত নেয়, তারপরে আবার আটও নেয়। এটা আপনার আট। হ্যাঁ, এ পায়ের এখান নিচের এটা আট নিয়েছি, যে একটু বড় করতে বলছিল ওই জন্য। হ্যাঁ, এখানে আপনার সেলাইটা একটু ছোট বড় হয়েছে, সেটা আবার ঠিক করলাম। হুম, ব্যাস। হুম, এইভাবে এটাতে কিন্তু কল্লি লাগাতে হবে। এটা সেলাই করে নিয়ে এসে এভাবে কল্লি বসাবো। কল্লির এটা আপনার সাড়ে ষোলো সতেরো এরকম, কল্লির জায়গাটা ষোলো সাড়ে ষোলো সতেরো এরকম থাকবে। বাস আর একটু সেলাই করে নিয়ে এই যে এখন আমি কল্লি লাগাবো। মানে যখন যেরকম আমার মানে ইয়ে হয় যে আগে যদি অনেক সময় আছে অনেক পায়জামার আগেই কল্লি লাগিয়ে নিই, হুম, তো এটার আগে লাগাই নাই, বাট এভাবে রেডি করে নিয়ে এসে বাস এই যে লাগাই দিলাম। তারপরে ওই পাশটা।
হুম, হ্যাঁ, এই পাশটা হ্যাঁ, কলি লাগালে, হ্যাঁ, লাগানোর পর তারপর আর একটা পায়জামা আর এক পায়ের কাপড় আছে, হ্যাঁ হ্যাঁ, তারপরে এটা হুম, এটারও কলি মানে লাগাই নিচ্ছি। পায়ের নিচে সেলাইয়ের আগেই এটার কলিটা, হ্যাঁ, উপরে একটু মানে একটু মানে কাপড় একটু কম বেশি ছিল সেটা কেটে নিলাম, নেওয়ার পরে এটাও কলি লাগাচ্ছি। হুম, এভাবে। এখনকার কাপড়গুলা অনেক বহরে অনেক ছোট, বাটিকের কাপড় তো আরও ছোট। হ্যাঁ, এই ক্ষেত্রে কল্লি আপনি না যদি লাগান তো আপনার অবস্থা খারাপ, কারণ এই বাটিকের কাপড়ের আবার আপনার আড়াই হাত বহরেরও বাটিকের কাপড়ের পায়জামা আছে, ওগুলো তো আবার কল্লি লাগাতে হয় না, কারণ এটার বহর অনেক ছোট, ওই জন্য তো এটা কল্লিটা লাগাচ্ছি। হুম হুম হ্যাঁ, বাস এভাবে কল্লিটা লাগানো শেষ। এখন পায়ের নিচেকার কাপড়টা, হ্যাঁ, এটা মুড়ে নিচ্ছে। হুম বাস এভাবে। হ্যাঁ, এই যে, হ্যাঁ, যদিও কল্লি মানে সেলাই করা হয় খালি পায়জামারই না, আপনার ওই পেটিকোটেরও এরকম করে যদি সেলাই থাকে সেই সেলাইয়ের ওই দুই এই সেলাইয়ের জায়গাটা এরকম করে নিয়ে আঁকে যদি নেন দুই পাশে থাকবে, ওটা বরং তো বসে থাকে ওই কাপড়। আর যদি এই সেলাইটা এক পাশে যায় তখন ওই জায়গাটায় ওই মানে একটা ইয়ে হয়ে থাকে। হ্যাঁ, এই যে কলি লাগানোর জায়গাটা, হ্যাঁ এভাবে, হ্যাঁ এভাবে করে নেবেন, দেখবেন অনেক ভালো হয় আর কি। এখন আর একটা ডবল সেলাই দিব, এক আর একটা ডবল সেলাই দিব, বাস ডবল সেলাইটা হওয়ার হুম, আর এই যে ডবল সেলাই দিচ্ছি।
কাপড় কাটাতে সুন্দর, সেলাই এমনি সুন্দর হবে। এই যে এখন মাপে নিচ্ছি যে এখানে সতেরো হচ্ছে কিনা। হ্যাঁ, সতেরো ঠিক আছে। বাস, আর এক পাশের কাপড় ওটাও সেলাই করে নিচ্ছি। এভাবে দেখতে হয় যে দুটা আসলে সমান আছে কিনা। হুম, ব্যাস, এইভাবে এইভাবে আপনি সেলাই করে নেবেন। আসলে কথা যে জামাই বলেন আর পায়জামাই বলেন, জামাটা একটু আরও বেশি সময় লাগে, পায়জামারটাও একটু না কম সময় লাগে। হুম, ব্যাস এখন ব্যাস এখন হ্যাঁ দুই পাশের হ্যাঁ দুই পাশেরটা জয়েন দিচ্ছি। হ্যাঁ, দুই পাশের এটা জয়েন হয়ে গেলে হ্যাঁ, দুই পাশে হ্যাঁ, কাপড়টা এরকম ইয়ে করে নিতে হবে। বললাম না, যেই সেলাই থাক পাকা মুড়ির ওখানে এই সেলাইটা এরকম ভাঁজ মানে সমান করে দুই দুই ধারে যাতে থাকে, এটা হলে পরে আসলে কাপড় খুব ভালো দেখা যায়। আর যদি এক পাশে এরকম ভাঁজ হয়ে থাকে তখন কিন্তু আসলে সমস্যা। বাস ওই পুটের হ্যাঁ ওই জায়গায় সমান করে নিলাম, নিয়ে হ্যাঁ এভাবে এই যে কাপড় মানে হ্যাঁকা ব্যাকা করা যাবে না, কাপড় মানে ওই শিলের মাথায় এই শিলের মাথায় ওই রকম এমুড়ো ওমুড়ো ওই রকম করে দিলে তাহলে আপনার ভালো। আর যদি এই পাশে এরকম দিলাম ওই পাশে ওরকম দিলাম, যখন টান পড়বে তখন ফটফট করে ছিঁড়ে যাবে। আর ওই সেলাইয়ের জায়গায় যদি ওই কাপড়টা এরকম করে ভাঁজ দিয়ে ওই সেলাই যারা ওইখানে রাখলাম, নিচ কাঠটাও ভাঁজ দিয়ে ওইরকম করে রাখলাম, তাহলে ভালো। ব্যাস এখন আবার ডাবল সেলাই, হ্যাঁ ডাবল সেলাই, পায়জামা আপনি ডাবল সেলাই দিতে হবে, না দিলে তো সমস্যা।
হুম, ব্যাস, এই যে সেলাই হলো। এখন আপনার ওই কোমরের, হ্যাঁ কোমরের পট্টি, হুম, ওইভাবে আপনি যেটুকু কাপড় ভিতরে ওই রাবারের ভিতরে রাখবো, হ্যাঁ সেইটুকু আমি কেটে নিব, সেইটুকু আমি মানে ভাঁজ দিয়ে এঁকে নিব। হাত দিয়ে হাত দিয়ে অল্প একটু কাপড় যাতে না খুলে যায়। সাধারণত ওই কোমরের ওই কাপড়টা কখনো খোলে না। আর এই কাপড়ের অনেক সময় কি করে অনেকেরা আছে এই বড় বড় করে সেলাই দেয়, বড় বড় করে সেলাই দিবেন না এই জায়গায়। এগুলো তো আবার মনে করেন যে একই সেলাই ডবল করে এই কোমরের সেলাই রাবার লাগানোর এই জায়গায় দেয় না, কেউ দেয় না, আমরাও দিই না। হ্যাঁ, ওই জন্য সেলাইটা একটু ছোট করে নিতে হয় যাতে আপনার ওই টান পড়লে, হ্যাঁ যে এই অনেক সময় সুতা কিন্তু খুলে যায়। যারা ব্যবহার করেন তারা অবশ্য বুঝতে পারবেন যে অনেক সময় এই পায়জামার ওই ইয়াটা খুলে যায়। খুলে যাওয়ার কারণে আপনার পরে আবার ওই যে ঝামেলা হয়। যাই হোক, সেলাইটা একটু যদি ছোট করে নেন তখন আর খুলবে না, যতই টানা হোক যত ইয়ে হোক খুলবে না। হ্যাঁ, এরকম করে ভাঁজ দিয়ে ভাঁজ দিয়ে বাস গোটাল হচ্ছে যে এই কোমরের পট্টিটা, হ্যাঁ এরকম দেড় ইঞ্চি করে, মানে আমি সেলাই করতে করতে মানে বেশি।